এই মুহূর্তে আমি রয়েছি একদম রসুলপুরে, আর এই রসুলপুরে এই যে এই ব্যাটারির দোকানে, আর এখানে এক ভদ্রলোককে পেলাম যেটা লেখা আছে জিরাট থেকে সাইকেলে kedarnath. আর এই যে দাদাভাই যাচ্ছেন খুবই আলান্ত একদম, আজকে যদিও রোদের তাপমাত্রা প্রচুর, খুবই আলান্ত হয়ে গেছে। আর এই যে এই সাইকেল নিয়ে সব কিছু তার সরঞ্জাম সাইকেলেই রয়েছে, ঠিক আছে। আর ঠিক এই ব্যাটারির দোকানের সামনে। দাদা আপনার মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি জিরাট থেকে এসেছি।
জিরাট থেকে। মানে কতদিন লাগবে যেতে আপনার তাও?
ম্যাক্সিমাম আড়াই মাস, আড়াই মাস।
আধা ঘন্টা, আড়াই মাস, আড়াই মাস লাগবে যেতে। তো আড়াই মাস আপনি সাইকেলে জার্নি করছেন, মানে দিনে কত কত কিলোমিটার জার্নি করছেন?
হ্যাঁ, এখন কালনা থেকে আসছে, এখন এত এটা কত কিলোমিটার হয়েছে বলতে পারবো না।
তো রাত্রে রাত্রে তো আপনি স্টে তো করবেন না কোথাও না কোথাও, হোটেলে হোটেলে বা কোনো মন্দিরে বা কোথাও?
না, রাত্রে স্টপ করবো হয়তো কোথাও পেট্রোল পাম্প, কোনো পেট্রোল পাম্প ম্যান।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
স্বপন মজুমদার, স্বপন মজুমদার, মজুমদার।
তপন মণ্ডল, স্বপন মণ্ডল মজুমদার। তো এইরকম মানে কেন এটা কিভাবে মাথায় এলো যে আমি সাইকেলে kedarnath যাব?
এটা আমার মানসিক আছে দু জায়গায়, দু জায়গায় মানসিক আছে।
দু জায়গায়
আমি kedarnath এ গিয়ে পুজো দিয়ে জল নিয়ে ওইটা নিয়ে আবার তিরুপতি মন্দির যাব,
যাবেন, ওখান থেকে
ওখান থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর আবার তিরুপতি মন্দির।
আবার তিরুপতি মন্দির যাবেন। বাহ বাহ, আপনার সবারকে শুভকামনা রইলো আমাদের তরফ থেকে, আর আমাদের পুরো মানে পুরো রসুলপুরবাসী থেকে, পুরো রসুলপুর থেকে আপনাকে একদম অসংখ্য শুভকামনা রইলো যে আপনার যাত্রা শুভ হোক, ঠিক আছে। চলুন কি চলুন কিছু খাওয়া দাওয়া করা যাবে ওখানে, চলুন। ঠান্ডা খেতে আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন,
গরমে
গরমে গরমে ক্লান্ত হয়ে গেছেন। আপনি একটু সাইকেলটা করে চলুন ওখানে, চলুন ওখানে সব কিছু পাওয়া যাচ্ছে, আমি করে করে দিচ্ছি আপনাকে খাওয়াচ্ছি, চলুন।
কোন মন্দিরে গিয়ে ঢুকবো?
না না মন্দির নেই তো ওখানে, মন্দির নেই,
না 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 না, বর্ধমানের দিকে যখন বেরোবো
বর্ধমানে অনেক মন্দির রয়েছে।
স্নান করতে হবে তো।
আচ্ছা স্নান স্নান করবেন নাকি আপনি? আপনি ঠান্ডা হবেন, চলুন ওখানে আমি ওখানে আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো এখন খুবই অবস্থা খারাপ ওনার, একটু হেল্প করতে হবে। হ্যাঁ সাইকেল করে যাচ্ছে, আসুন। একটা ভালো ফ্রেশ জুস বানাও, রোদে অনেক ক্লান্ত হয়ে গেছে ভাইয়া। এখানে বসুন, আপনি বসুন, এখানে বসুন, ওখানে বসুন, এখানে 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 বসুন, এখানে বসুন। এই নেন। পুরো রসুলপুর কমিটি থেকে আজকে এনাকে শুভকামনা দিন না, যেন এনার যাত্রা শান্তিপূর্ণভাবে ভালোভাবে এনার যে মনোকামনা যেটা রয়েছে সেটা যেন পূর্ণ হয়,
পূর্ণ হয়, আমরা তো এটাই চাই
একদম পুরো রসুলপুর থেকে।
একদম।